Good afternoon everyone, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো আজকে বুধবার, বুধবার সকালে স্নান টান করে নিয়েছি, পুজো টুজো কমপ্লিট। এইবারে তোমার রান্না বান্না, আজকে চাল কুমড়ো ঘন্ট আর রুটি, ব্যাস। ও না সরি, চাল কুমড়ো না, লাউ, লাউ ঘন্ট রুটি হয়ে গেছে, সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার দুপুরে রান্না হবে, মাছ টাছ মা বের করে রেখেছে, আমি রান্না করব। তরকারি মরকারি কাটা হয়ে গেছে, জমাজম রান্না করবো, দুটো গ্যাসে ফটাফট রান্না হয়ে যাবে। আর আজকে সেরকম বেশি কিছু করব না, দেখা যাক দিদি ওরা কি বলে। মাছের ঝোল তো করবোই, তবে কী মাছ করবো সেটা দেখা যাক। আর শানু পরোটা খেয়েছে, আলুর পরোটা, সোনাইও তাই আলুর পরোটা খেয়েছে, দিদি বানিয়ে দিয়েছে ওদের পরোটা। আর আমি চাল লাউ আর লাউ ঘন্টটা আর রুটিটা আমি করেছিলাম। আর বাপ্পাও খেয়ে গেছে লাউ ঘন্ট দিয়ে রুটি। আর শান শান চাল কুমড়ো ঘন্ট পরশু দিনে ছিল, ওটা দিয়ে খেয়ে গেছে। ওল দিয়ে মাছের ঝোল হবে, আর শুধু লঙ্কা দিয়েছি আর জিরে ফোড়ন দিয়েছি তেলের ওপরে, আর শুধু কাঁচা লঙ্কা দিয়ে করব। আর নামানোর আগে একটুখানি আমার ভাজা মশলা আছে, ধনে জিরের গুঁড়ো, ওটা দিয়ে নামিয়ে নেব। তো ওলটা দিয়ে হবে বাটা মাছের ঝোল হালকা পাতলাভাবেই। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো বাটা মাছ কমপ্লিট ভাজা ভুজো। আর মাছ দুটো না আমি একসাথেই মাছ ভাজি, মানে এক তেলেই হয়ে যায়। আর একটা একটা তরকারি করতে গেলে, আবার মাছের ঝোল করতে গেলে ওটা কিন্তু তেলও বেশি লাগে। তো এই যে বড়ি দিয়ে আর বেগুন দিয়ে হয়েছে তেলাপিয়া মাছ, এটাও হালকা পাতলা ঝোল করেছি। তো এটা মোটামুটি রান্না হয়েছে। আর এইদিকে এই যে ওল দিয়ে, ওলটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ সিদ্ধ করলে না ওলটা একটু ভালো লাগে, খেতে ভালো লাগে। তবে এমনি সিদ্ধ না করলে। এখন মা হচ্ছে কাঁঠাল ছাড়াচ্ছে, বেশি নেই, ওই যে বালি ওটা। আর এখন ফ্রুটস ব্রেক, দুপুরবেলা ফ্রুটস ব্রেক হচ্ছে, তারপরে লাঞ্চ হবে, একটু দেরি আছে, এখন বাজে গেছে একটা, ঠিক আছে। ওটার মধ্যে সেই ইয়ে ছিল মা।
সেসব গাছ নেই।
আর শানু কোনো ফ্রুটস খায় না, ও হচ্ছে ফ্রুটস খায় না। সোনা একটু সোনা একটু খেলো, আর আমিও একটু খেয়েছি মিষ্টি মাছটা, কাঁঠাল। তো দুপুরে স্নান টান হয়ে গেছে, এদিকে সবাই মিলে খেতে বসবো। তো দিদি বাড়ছে ভাত, ওর জন্য থালাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে। শানের বলে গলায় মাংসের কাঁটা আটকে আছে, দুদিন ধরে এই প্রবলেম হচ্ছে, দুদিন ধরেই বলে যাচ্ছে কিছু আটকে আছে গলার মধ্যে, কিছু আটকে আছে। তাহলে বিকালে ডাক্তারের কাছে নিয়ে যাবো ওখানে। এই দেখ ভাত, এই যে ভাত বেড়ে রেখেছি, ভাত মাছের ঝোল দিয়ে দেবো।
চল এনে আয়, চলে আয়, ভাত বাড়া আছে। আমাদের বাবা বলেছে করতে ভিডিও। আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দিদির কাছ থেকে আমি একটা ওষুধ খেলাম, ভিটামিন ওষুধ। আমাদের এখানে ডাক্তার তো দেয় না, তো ভিটামিন ওষুধ খেলাম, একটা খেয়েছি, খেয়ে দে এখন এই যে শান খাওয়া দাওয়া করছে, ওর পড়া আছে মনে হয়, মেসেজ করলো স্যারকে, তো স্যার এখনও মেসেজের রিপ্লাই দেয়নি। আর শানু এদিকে নি খাউন্তি ছেলে, ও সকালবেলা ব্রেকফাস্ট করে আর রাত্রে ডিনারটা করে, তাও ভালো যদি খাবার হয় তাই, তাছাড়া হাবিজাবি জিনিস খেতে চায় না।
তোরা খাস না মাস না, তোদের পেট খারাপ হবে না।
তো এরকম খাওয়া দাওয়া এদের, দুই ভাই বোনেরই এদের এরকমই খাওয়া দাওয়া। তো যাই হোক, খাওয়া হলো। এবার সাড়ে তিনটে বাজে। এবার আমাদের ওই ঘরের বেডরুমের ফ্যানটা খারাপ হয়ে গেছে মনে হয়। তো যাই হোক, এখানে শোবো আজকে ড্রয়িং রুমে। হ্যাঁ হ্যাঁ, টক দই আছে, তো এখানে শোবো। আর ঘুম কি আর সেভাবে হয়, মোটামুটি একটুখানি গাটা হেলাবো এই আর কি। আরে ভগবান কি করিস! বিকালে জামা কাপড় বেশি নেই, বাইরে অল্প কটাই মেলেছিলাম, সেগুলো তুলে নেবো এই যে কটা। আর উপরে আজকে সব বৃষ্টির ভয়তে দিয়ে এসেছি, তো ওগুলো শুকিয়ে গেছে, ঘরের রেলিংয়ে দিয়েছি। আর কিছু জামা কাপড় রয়েছে, জামা কাপড়গুলো ওই যে উপরে তুলবো, তারপর দুধ আনতে যাবো। আর এইদিকে তাকালে শুধু মনে হচ্ছে বাবা বসে রয়েছে জানলার ওখানে, চোখ যাচ্ছে বারবার করে ওই দিকটা। সেমন কিছু জামা কাপড় ছিল না, এ কটাই ছিল, তুলে নিলাম। নিয়ে এবারে যাই দুধ নিয়ে আসি। সোনাই এদিকে কাজ করছে, আর আমি জানলাটা দিয়ে দিই, নাহলে সোনাইকে মশায় কামড়ে একদম ফুলিয়ে দেবে গা হাত পা। ওর ওকেই শুধু মশায় কামড়ায়, আর কাউকে কামড়ায় না। ওর রক্ত হচ্ছে জল, তো এই জল বলছি, মিষ্টি মিষ্টি, তার জন্য ওকেই সব মশায় কামড়াতে থাকে। ভিডিও করতে একদমই ইচ্ছা করছে না, তো বড়মশাই বলল যে না, একেবারে বন্ধ করো না, অল্প বিস্তর একটু ভিডিও দাও। তো তার জন্যেই আমি বড়মশাইয়ের পারমিশান নিয়েই আমি ভিডিওটা করছি, তা না হলে আমার কোনো করার ইচ্ছা ছিল না। তো ও বললো একেবারে ছেড়ে দিও না, দাও মাঝে মধ্যে, তো তার জন্যেই। আর বিকালবেলা জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, অনেক জামা কাপড় হয়েছে এই কদিন, জামা কাপড় পরছি আর কাচছি, কিন্তু গোছানো আর হচ্ছে না। তো আজকে ভাবলাম একটু টাইম আছে হাতে, তো তার জন্য একটুখানি গুছিয়ে নিই জামা কাপড়গুলো।
হঠাৎ করে মেঘলা হয়ে গেল, তো শানের পড়া ছিল, পড়তে চলে গেল, বনগাঁয় গেল পড়তে। আর বাপ্পাকে ফোন করলাম, ও বলছে চারটের সময় অপারেশন হওয়ার কথা, মানে গলায়, বাবার এখানে গলায় নল ঢুকিয়ে তোমার নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য ওটা ঢোকাবে নলটা, তো তার জন্য চারটের সময় অপারেশন। ডাক্তারবাবু হচ্ছে মনোরঞ্জন জানা, খুব ভালো ডাক্তার, তো উনি দেখা মানে অপারেশন করবে, তো এখনও আসেননি। আমি ফোন করলাম হাজব্যান্ড মশাইকে যে কী অবস্থা, এসছেন নাকি ডাক্তারবাবু, তো বললো যে এখনও আসেননি। তো চারটেই বলেছে ডাক্তারদের কথা, নিশ্চয়ই পাঁচটা ছটা বেজে যাবে, আর ওরও আজকে আসতে হয়তো অনেক রাতই হয়ে যাবে। বাবাকে যে দেখছেন মনোরঞ্জন জানা, উনি হচ্ছে ভালো নিউরোসায়েন্সের ডক্টর, তো নিউরোলজিস্ট ভালো, উনি নামকরা ডাক্তার। তো আমার কাকা শ্বশুররা ওনাকে দেখাতেন, ওর জন্য ওনারাই বলেছেন যে ভালো ডাক্তার। তো দেখা যাক, তারপরে ভগবানের ওপর আমরা সবাই ভরসা, তো এটাই হচ্ছে ভগবানের কাছে, মানে কি বলবো, ভগবান ভরসা আছে, উনি সব যা করছেন ওনার ইসেতেই আমরা চলি, আর কিছু করার নেই। উনি যা করবেন সেটাও আমাদের মেনে নিতে হবে, আর যা করবেন না সেটাও আমাদের মেনে নিতে হবে, কিছু আর করার নেই। এখন এই দুদিন ধরে কারেন্টের একটু ব্যবস্থা হয়েছে, মানে ভালোভাবে ভোল্টেজ দিচ্ছে। এইখানটায় তোমার আমাদের এই মোড়ের মাথায় ট্রান্সমিটার বাস্ট হয়ে গেছিলো, তো ট্রান্সফরমার চেঞ্জ করেছে কালকে, কালকে না পরশু দিন যেন ট্রান্সফরমার চেঞ্জ করেছে, তার জন্য মানে ভোল্টেজটা আসছে। পরশু দিন থেকে মোটামুটি এসি চালানো গেছে, সব কিছুই নর্মাল ঠিকঠাক আছে। তো এই হচ্ছে গিয়ে আপডেট। আর আজকে বাইরের ওয়েদারটা ফাটাফাটি, মাস্ত ওয়েদার, কারণ কি বাইরে ঠান্ডা ঠান্ডা আছে, তবে বৃষ্টি হচ্ছে না আজকে, সারাদিনে বৃষ্টি হয়নি, বেশ ভালোই ওয়েদারটা ছিল আজকে, সারাদিন ভালোই খুব সুন্দর ওয়েদার ছিল আজকে। এখন হচ্ছে মুড়ি চানাচুর খাওয়া। এটা দিয়ে আয় দাদুকে, এ এটা হানিকে দিয়ে আয়। ওটার মধ্যে আছে শোনা শোনাই
না,
ফাঁকা প্লেট বিরিয়ানি। রাতের ডিনারে বাচ্চা পার্টিরা খাচ্ছে বিরিয়ানি, যেহেতু ওরা তোমার এই মাছের ঝোল টাছের ঝোল পছন্দ করে না, ওই জন্য ওদের জন্য জামাইবাবু বিরিয়ানি নিয়ে এসছে, তো ওটাই খাচ্ছে। আর বাপ্পা বাবাকে দেখে এসে ও হচ্ছে ভুজিয়া খেতে ইচ্ছা করছে, তার জন্য ডিম ভুজিয়া বানাবে। আর দেখো মার কি অবস্থা, মার এতটাই মানে অবস্থা যে তাকানো যাচ্ছে না মার দিকে, কষ্ট হচ্ছে খুব দেখে মাকে। তো যাই হোক, ডিমের ভুজিয়া ছখানা ভুজিয়া খাচ্ছে পাগল ছেলেটা, আমার বরমশাই পাগল হয়ে গেছে, ছখানা ভুজিয়া করেছে, বুঝলে তো বন্ধুরা। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবার একটু মিষ্টি দই খাবো, সবাই মিষ্টি মুখ করবো আর শুতে যাব। তো জামাইবাবুই দইটাই নিয়ে এসছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে।